গতকাল হলদে
সানি নড়াস না।
রিয়া মনি এবং ম্যাক্স অভি,
এই যে সুমন, তোর ফোনটা সরা।
কথা বলেন না।
আমরা বাসায় আমি যাই, আমার বাসায় যাওয়ার পরে দেখি রিয়া মনি এবং ম্যাক্স অভি তারা অবৈধ কাজ করতেছিল। আমি হাতে নাতে তাদেরকে ধরিয়ে রুমে দেয় এবং তার বোন মায়ামণি সেও মনে করে অবৈধ কাজ করতেছিল। তারা দুই বোন প্রতিদিন বাড়ি থাকে, রাত্রে বাড়ি থেকে আসায় বাসায় প্রতিদিন লোকজন নিয়ে আসতেছিল। আমরা বিভিন্ন রকম তথ্য পাওয়ার পরে বিভিন্ন জায়গাতে আমি একাধিক এক জায়গা তাদেরকে ধরে ফেলতে পাই এবং কালকে বাসায় যে হঠাৎ করে তাদেরকে হাতে নাতে ধরার পরে তারা বলে মনে করেন হলে যে আমাকে ভিতরে মোবাইলটা কেড়ে নেয়, কেড়ে নিয়ে তারা নিজেরা লাইভ করে, আপনারা দেখছেন লাইভ করার পরে তারা কিন্তু আমাকে ভীষণ ধরে মারধর করে, মারধর করে মারধর করে আপনার নিচে আসে দেখছেন, নিচে আসে দিয়ে এমনই তার হলে যে ভাই সবাই মিলে কিন্তু আমাকে মারধর করে, আপনি ভিডিও ফুটেজে কালকে দেখেছেন। তারপরে রাতের বেলা আমরা ওদেরকে আমি থানায় আসে একটা মনে করেন মামলা করি, সেই মামলার পরিপ্রেক্ষিতে তাদেরকে থানাতে রাত্রিবেলা উঠে নিয়ে আসে। উঠে নিয়ে আসার পরে আজকে সকালবেলা হাতিরঝিল থানা থেকে তাদেরকে কোর্টে চালান করে দিয়েছে। এখন বর্তমানে তারা কোর্টে আছে। যে আমরা এই মামলা আমিও কোর্টে যাবো, কারণ হলো যে যেহেতু মনে করেন তারা এত বড় ঘটনাটা ঘটাইছে, তারা মনে করেন কোনো তার স্বামী থাকতেও তারা মনে করেন বিভিন্ন জায়গায় পরকীয়া করে এবং অস্বামীর কাজ করে, এই সমস্ত আমরা তুলে ধরছি দেখে তারা আমাকে মারধর করেছে। আর ওনারা বলে অনেক টাইমে মিথ্যে কথা বলেছে যে আলম হলে যে ইয়ে করেনি, হলে যে ডাক আমাকে বলছে, ম্যাক্স বলেছিল আমি নাকি তাকে মনে করি বাসায় আসতে বলছি হলে দেখা করার জন্য। সম্পূর্ণ মিথ্যে কথা। আমার অফিস থেকে তাকে বাসায় কেন ডাকবো, সম্পূর্ণ সে মিথ্যে কথা বলেছে। এবং আমার কথা বাসায় কেন ডাক, আর বাসায় তুই আসলে আমাকে কেন তারা ফোন করলো না, এই সমস্ত ওরা অসুবিধা করবা।
আপনারা বলতেছি বারবার যে হাতটা
এবং রিয়ামণি মায়া হলে মায়ামণি এরা
এই ফোনটা কার?
এই করে
সানি, হাত সরা।
বিভিন্ন রকম অবৈধ কাজকাম করে। আমরা বিভিন্ন রকম তাদের আপনি আমার কাছে অডিও ভিডিও সম্পূর্ণ ফুটেজ আছে, ওরা যে অবৈধ কাজ করেছে বিভিন্ন জায়গা, সেগুলো আপনাদেরকে অবশ্যই আমি অনলাইনে অবশ্যই পাবলিক থানাতেও জমা দিয়েছি, আমি কোর্টেও জমা দেবো। যে কারণ আমি হিরো আলম একটা কোনো মিথ্যে কথা বলছি কিনা, আমি যদি মিথ্যে কথা না বলে থাকি আপনারা অবশ্যই আমার পক্ষে রায় দেবেন। কারণ এরকম মানুষ যে জামাই থাকতে তারা আমাকে বিভিন্ন জায়গায় পরকীয়া করে, তাহলে এদেরকে অবশ্যই শাস্তির প্রয়োজন আছে। কিন্তু এই জন্য আপনারা অবশ্যই এদের মতো মেয়েদের অবশ্যই হলে শাস্তির ব্যবস্থা করবেন। এরা বিভিন্ন হলে দিনের বেলা হলে রাত হলে রাতে রানি হয়ে যায়, বিভিন্ন বাইরে চলাফেরা করে, বিভিন্ন জায়গায় বিভিন্ন রকম শারীরিক মেলামেশা করে। তাই আমরা অবশ্যই এটা শাস্তি চাই। এই জন্য আমি হাতিরঝিল থানায় মামলা করেছিলাম, তাদেরকে উঠে নিয়ে এসে আজকে কোর্টে দিয়ে পাঠাইছি।
ভাই, আমার একটা প্রশ্ন ছিল। আমরা দেখেছি ফুটেজে রিয়ামণির বোন মায়ামণি, তিনিও আপনাকে আঘাত করেছে বা আপনার উপরে আক্রমণ করেছে, কিন্তু তার উপরে কি মামলা হয়েছে কিনা একটু জানাবেন।
হ্যাঁ হ্যাঁ, মায়ামণি এবং তার ভাই যে আবদুল্লাহ, তার সব মোট 4 জনের নামে মামলা হয়েছে।
তাহলে তাদেরকে গ্রেপ্তার করা হলো না কেন?
তারা কালকে রাত্রে থেকে পলাতক, তারা বাসায় নাই, কাল রাত থেকে তারা বাসায় নাই। দুইজনকে আমরা বাসায় পাচ্ছি, দুইজনকে নিয়ে আসি।
হ্যাঁ, আচ্ছা, আর একটু বলবেন যে মায়ামণি রিয়ামণি ওরা দুজনই কি বারে যেত কিনা?
মায়ামণি এবং রিয়ামণি দুই বোন, ওরা দুইজনই বাইরে যাইতেছিল এবং রাত্রে প্রতিদিন দুইজন ওরা বাইরে থাকে, রাত্রেবেলা গেস্ট নিয়ে আসে বাসায়, তারা সারা নিয়ে মেলামেশা করতেছিল। এবং ওই আপনি ওই বাসায় আপনি গেলে সিসি টিভির ফুটেজ এবং ওরা যে রাত্রেবেলা বাসায় লোকজন নিয়ে আসতেছিল, এক বাসার দারোয়ান এবং ওই এলাকার বাসী অবশ্যই আপনাকে সাক্ষী দিবে। আপনারা কালকে যখন ওরকম আমাকে পুলিশ ধরতে যায়, এলাকার লোক কিন্তু ওদেরকে কিন্তু প্রচণ্ডবারে গণধোলাই দিয়েছে হাতে নাতে ধরে। তো ওরা তখন মনে করেন হাতে নাতে ধরছে ম্যাক্স অভিকা রিয়া, তখন গণধোলাই প্রচুর আর গণধোলা দেয়। ওর বোন কিন্তু আর ভাই তখন রাতের বেলা ওখান থেকে পালিয়ে যায় বাসা থেকে।